আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের ভিডিওতে যার যেটা পছন্দ হয় আমার স্ক্রিনে যে নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও প্রথম শুরু করব একটি গ্যাসের বাইনার দিয়া। এটা একটা ফায়ার স্টেশন, এটা দিয়ে আপনারা যে কোনো আগুন নিবানের কাজে এটা ব্যবহার করতে পারবেন। এটা একেবারে ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে। এটা জাহাজে মানে ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় ছিল, ব্যবহার করা হয় নাই, একেবারে ফ্রেশ আছে। তবে এটার ভিতরে পাউডার সহ আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। একদম ফুল ইনটেক অবস্থায় আছে, এটা কোনো জিনিসের কোনো জায়গায় ঘাটতি নাই, চাবি টাবি সব কিছু, সব এ টু জেড সব কিছু আছে। তো এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এর মধ্যে 5 কেজি মনে হয় পাউডার থাকে। ফায়ার এক্সটেনশন এখানে লেখা আছে, সুপার, এটা মেড ইন হলো চায়না, ঠিক আছে। এটা বার বোর যা আছে সব এ টু জেড এখানে লেখা আছে। তো এগুলোর সম্বন্ধে আমরা এত কিছু বুঝি না, যার পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু এলইডি লাইট আমাদের কাছে আছে। যারা এলইডি লাইট খুঁজতেছেন মার্কেটে অথবা পুকুর পাড়ে যে যেখানে ব্যবহার করার জন্য অথবা প্রজেক্টের কাজে যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এলইডি লাইট নিতে পারবেন। এটা অরিজিনাল একটা শিবের অরিজিনাল মাল, 100 ওয়াট। তবে এটার মধ্যে একটা সমস্যা আছে, এটার অর্ধেক জ্বলে অর্ধেক জ্বলে না। যারা ডেকোরেশনের ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে এগুলা নেয়, ঠিক আছে। এটা নিয়ে আপনারা এটা কাজ করে নিতে পারবেন। তবে এটা অর্ধেক জ্বলবে অর্ধেক জ্বলবে না, একদম ফুল। এগুলা অ্যালুমিনিয়ামের মাল, জেনুইন জিনিস, জাহাজের মাল, পুরাতন মাল। যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর এই জায়গায় আমাদের কাছে একটা 30 ওয়াট আছে, একেবারেই ফ্রেশ, এটা মধ্যে কোনো সমস্যা নাই, একদম জেনুইন মাল। হ্যাঁ, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 220 ভোল্টে কারেন্টের লাইনে চলবে, এটা আমাদের কাছে আছে। এখানে আমাদের কাছে 50 ওয়াটের একটা আছে, এটাও দেখেন ছোট, মানে এটার মধ্যে 50টা বাতি এলইডি দেওয়া আছে, কোনো সমস্যা নাই, একদম চকচকা আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এই যে এখানেও 50 ওয়াট লেখা আছে, ইমার্জেন্সি সুপার। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 85 থেকে 265 ভোল্ট পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে পাউন্ড কোম্পানি আমাদের কাছে 50 ওয়াটের একটা এলইডি লাইট আছে, ওটার থেকে এটার সাথে অনেক একটু বড়। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা পিছনে হ্যান্ডেল নাই, আমরা যে অবস্থায় পাইছি আর কি, পিছনে ইট লাগানো আছে। হ্যাঁ, আপনারা এটা ডেকোরেশনের ব্যবসা যারা করেন তাদের জন্য অথবা পুকুর পাড়ে যারা লাগাবেন তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যেটা সমস্যা আছে ওইটা আমি বলে দিব।
এই জায়গায় একটা 500 ওয়াটের লাইট আমাদের কাছে আছে। এটার মধ্যে 500 ওয়াট আমি এই কারণেই বললাম, 1 2 3 4 5, প্রতি দুইটা করে লাইন 100 ওয়াট করে। এই যে এখানে লেখা আছে দেখেন, এখানে লেখা আছে, হ্যাঁ, এটা একটা 500 ওয়াটের লাইট। ওই যে জায়গায় লেখা আছে 100 ওয়াট করে, হ্যাঁ, প্রতি প্যানেল 100 ওয়াট করে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা মনে হয় নিতে পারেন। হ্যাঁ, এটা একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যে নেবেন তাকে জ্বালিয়ে দেখাই দেবো। এটার মধ্যে ওই যে 220 ভোল্ট, আপনার 2017 সালের মাল, এটার মধ্যে ওয়াট এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে 500 ওয়াট লেখা আছে। তবে লাইট ছোটো থাকলেও এটা 500 ওয়াটের একটা লাইট। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে 200 ওয়াটের একটা লাইট আমাদের কাছে আছে, এটাও বিশাল বড় একটা লাইট, 200 ওয়াট। তবে এটার মধ্যে একটু সমস্যা আছে, এটার অর্ধেক ফুল জ্বলে, অর্ধেক মানে স্লো জ্বলে। হ্যাঁ, এটা আমি ঠিক এইভাবেই বলে দেবো যাতে আমার কাছ থেকে নিয়ে যেন কেউ প্রতারণা না হন, যেভাবে বলবো ঠিক এইভাবে পাবেন। এটা একটা 200 ওয়াটের লাইট, এটার অর্ধেক ফুল জ্বলে, অর্ধেক স্লো জ্বলে। নিয়ে আপনারা এটা জ্বলবো আর কি, যে পর্যন্ত জ্বলে, যে বন্ধ হয় তখন আমরা কাজ করে নিতে পারবেন। এই লাইটটা ম্যাক্সিমাম 7 কেজি, 5-7 কেজির মতো ওজন আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। এই যে এটা পিছনে এখানে নেম প্লেট দেওয়া আছে, 220 বলে চলবে, 200 ওয়াট। এই যে দেখেন এখানে লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। এটা খুবই সলিড জিনিস আর কি। এখানে আমাদের কাছে বিশাল বড় একটা লাইট আমাদের কাছে আছে। এই লাইটটা 14 কেজি ওজন। এটা অথেন্টিক অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট হবে, ঠিক আছে। এটা অথেন্টিক একটা জাপানি প্রোডাক্ট হবে। যেহেতু এই যে এই জায়গায় লেখা আছে, আমি দেখাই, পাওয়ার বয় ওসরাম, ওসরাম কোম্পানি হলো জাপানি মাল, 500 ওয়াট এখানে লেখা আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। আবার এই জায়গায়ও লেখা আছে যে 500 ওয়াট, ঠিক আছে। এই যে এখানে 500 ওয়াট লেখা আছে, কোনো সমস্যা নেই। 13 কেজি ওজন। এই লাইটের একটা লাইটও কোনো ব্যতিক্রম নাই, মানে একটা লাইট যে জ্বলবো না তা না, যে একটু ডিস্টার্ব আছে তাও নাই, ঠিক আছে। এটা লাইটটা বিশাল একটা বড়, এটা পুকুর পাড়ের জন্য যারা ব্যাট বল খেলেন অথবা মাঠের ভিতরে বিশাল বড় ফুটবল খেলা খেলেন অথবা ক্রিকেট বল খেলেন, তাদের জন্য একদম ফুল পারফেক্ট জিনিস। এখানেও 500 ওয়াট লেখা আছে, ঠিক আছে। অরিজিনাল একটা, এটা মনে হয় জাপানি মাল। এটা লাইন হলো এই দুইটা লাইন আর এখানে একটা লাইন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বিশাল লাইটটা নিতে পারেন। এটা 14 কেজি ওজনের একটা হিট সিংয়ের বিশাল বড় একটা লাইট। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটটা ব্যাট বল খেলার জন্য অথবা পুকুরে লাগানোর জন্য, একবার একটা ইনন পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে, এত ফাটাফাটি একটা লাইট এটা। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই লাইটটা নিতে পারেন। এটা হলো এলইডি লাইট। আর এখানে আমাদের কাছে বেশ কিছু হ্যালোজিন লাইট আমাদের কাছে আছে।
এখানে আমাদের কাছে একটা মানে হ্যালোজিন লাইট বলে, এটার নামই অরিজিনাল হ্যালোজিন লাইট। এটা 400 ওয়াটের একটা হ্যালোজিন লাইট, এটা একটা 400 ওয়াটের হ্যালোজিন লাইট, একদম ফ্রেশ আছে। তবে এটার মধ্যে বাল্ব নাই, আমরা এটার মধ্যে বাল্ব পাই না। এটা একটা কোরিয়ান মাল, এই যে এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে, ঠিক আছে, এটা কোরিয়ান ভাষায় লেখা আছে। একদম ফুল স্পেয়ার ছিল। স্পেয়ার মালের মধ্যে আসলে বাল্ব থাকে না, বাল্ব আলাদা থাকে, বাল্বটা ভাঙ্গা পাইছি আমরা। এই যে পিছন সাইডে দেখেন একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা নেম প্লেটটা যদি দেখাই আমি, এই যে নেম প্লেট, এটা দেখেন 220 ভোল্টে এটা চলবে, ওয়াট হলো 400, সিরিয়াল নাম্বার মানে আপনার এটা একবারে অরিজিনাল কোরিয়ান একটা মনে হয় মাল। এটা এখানে ভোল্টেজ টুমের সব কিছু ডিটেলস দেওয়া আছে, এটা সিরিয়াল নাম্বার সহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারেন। তবে যে নেবেন এটা আপনার বাল্ব লাগাই নিতে হবে, এটার সাথে আমাদের কাছে বাল্ব নাই। আর এখানে আমাদের কাছে কোরিয়ান আরেকটা লাইট আছে, এটাও সাথে বাল্ব আমাদের কাছে আছে, কোনো সমস্যা নাই, বাল্ব টাল্ব সব আছে, এখানে জ্বালায় দেখাই দেবো। এটা নেম প্লেট যদি দেখাই, এই যে নেম প্লেট এখানে লেখাই আছে দেখেন, আপনার 220 ভোল্ট 50 হার্টজ 400 ওয়াট, আবার মেড ইন হলো কোরিয়া, এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, একবার ওকে আছে। এটা লাইট 7-8 কেজির মতো ওজন, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। যাদের প্রয়োজন একদম ফুল স্পেয়ার মাল আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিশাল বড় একটা হ্যালোজিন লাইট আমাদের কাছে আছে। এটা আপনি যদি দেখেন ওখানে গ্লাসের ভিতরে দেখেন বাল্বের মধ্যে লেখা আছে 500 ওয়াট, 220 ভোল্ট 500 ওয়াট, একেবারে ফ্রেশ কোয়ালিটি, হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। জিনিসটা দেখেন একদম মাইকের মতো, এটা কিন্তু কোনো দাগ না, এটা হয়তো একটা রঙের দাগ পড়ছে এটুকুই, একদম স্মুথলি খুব ভালো জিনিস। এটার নেম প্লেটটা যদি দেখাই, এই যে দেখেন নেম প্লেট, এখানে স্কান ফ্লোট লাইট, এটা 220 ভোল্ট 500 ওয়াট, ঠিক আছে। এটার ওজন হলো 12 কেজি, এখানে ওজনও লেখা আছে 12 কেজি ওজন, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যে নেবেন আমি তাদেরকে চালাইয়ে দেখাই দিতে পারবো। এগুলা আসলে খেলার জন্য মানে পারফেক্ট, জাহাজের উপরে থাকে এগুলা, মানে একবারে সাগর পর্যন্ত একবার পুরা ক্লিয়ার দেখা যায়। যারা মাঠে বল খেলাবেন অথবা ক্রিকেট খেলাবেন অথবা পুকুর পাড়ের মার্কেটের সামনে বিশাল বড় জায়গা দেখার জন্য, তাদের জন্য একটা ফুল সেফটি একটা লাইট, বিশাল বড় একটা লাইট। এটা যদি কোনো বাইর নেওয়ার ইচ্ছুক আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরই খালাতো ভাই হলো এইটা, এটার সাথে কিন্তু বাল্বটা আমরা পাই নাই, একদম ফুল স্পেয়ার। স্পেয়ার মালের মধ্যে আসলে বাল্ব থাকে না, বাল্ব এক্সট্রা কার্টনে থাকে, তবে কার্টনে আমরা বাল্বটা পাই নাই। হ্যাঁ, এটার মধ্যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি আছে, একই নাম্বার প্লেট, একই দেশের মাল, মানে সব হলো একই। এটার এটা ওরা দুইজন খালাতো ভাই তো, তার জন্য একই ঠিকানা আর কি।
ঠিক আছে, এটাও 220 ভোল্ট 500 ওয়াট, তবে এটার মধ্যে বাল্ব আমরা পাই নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বাল্বটাও নিতে পারেন, একদম ফ্রেশ দেখেন, নিউ কন্ডিশনে আছে। এটা হয়তো একটা কোনো কিছু পড়ছে, আমরা এটা উঠাই দেবো, এই যে উঠা পড়ছে দেখেন। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই খেলার জন্য এই বাল্বগুলো নিতে পারেন আর কি। এখানে আমাদের কাছে কিছু ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের কাছে আছে, আপনারা জানেন ম্যাগনেটিক কন্টাক্ট, এটা হলো 80 এম্পিয়ার। এই যে দেখেন এখানে আপনারা যদি দেখেন এখানে এই যে 80 এম্পিয়ার লেখা আছে, ঠিক আছে, এটা 220 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে 80 এম্পিয়ার লেখা আছে, এটা 220 ভোল্টের একটা মাল। আপনারা যদি দেখেন কয়েন ভোল্টেজটা এই যে জায়গায় লেখা আছে, এই দেখেন আপনারা দেখেন 220 ভোল্ট, 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত। যাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট প্রয়োজন একদম অথেন্টিক অরিজিনাল জাপানি মাল আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে 60 এম্পিয়ার, এই যে দেখেন মেড ইন, এই যেখানে জাপান লেখা আছে, এটা হলো মিৎসুবিশি কোম্পানির মাল, এই যেখানে মিৎসুবিশি লেখা আছে 60 এম্পিয়ার। এটা হলো 200, মানে কয়েল ভোল্টেজ 200, 220 ভোল্টেজ চলবো, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এটাও মিৎসুবিশি কোম্পানির মাল, এটা হলো 32 এম্পিয়ারের মাল, কয়েল ভোল্টেজ হলো 220, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা একটা মানে আনকমন একটা জিনিস, অথেন্টিক অরিজিনাল জার্মানি মাল, এই যে এখানে লেখা আছে সিমেন্স কোম্পানি, আপনারা জানেন, 220 ভোল্টে চলবে এটা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। এটার এম্পিয়ার হইল আপনার এম্পিয়ার যাই হোক, এটা 70-80 এম্পিয়ারের নিচে আর হবে না। সিমেন্স, এটার এম্পিয়ারটা আসলে আমার দেখে বলতে হবে, এটা 80 এম্পিয়ার, এই যে এখানে 80 লেখা আছে, ঠিক আছে, এটার 80 এম্পিয়ার সিমেন্স কোম্পানি, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার এম্পিয়ার হলো 90, তবে এটা 440 লাইনে চলবে, এটা 220-তে চলবে না, 440 লাইনে চলবে, 90 এম্পিয়ার, একেবারে অথেন্টিক অরিজিনাল জিনিস। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু চেঞ্জ ওভার আছে, মানে অটো চেঞ্জ ওভার। এটা যারা কারেন্ট অথবা জেনারেটর চালান তাদের জন্য ফুল পারফেক্ট মাল। এটা হলো আপনার 30 এম্পিয়ার, এই যে দেখেন 30 এম্পিয়ার, 220 ভোল্টে চলবো, মানে 440 লাইনেও এটা চলবো। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এখানে 20 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটার এম্পিয়ার হলো 20, 3 4, মানে তিনটা করে ই দেওয়া আছে। এই সিমেন্সের অরিজিনাল জার্মানি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু বিশাল বড় বড় সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এটা 30 এম্পিয়ার অরিজিনাল হুন্দাই কোম্পানির আপনার কোরিয়ান মাল, ঠিক আছে, একবারে অথেন্টিক। দেখেন এই যে এম্পিয়ার হলো 30, অন অফ সুইচ, এটা খুব হার্ড জিনিস মাল, একবারে অরিজিনাল তামার কন্টাক্টের মাল, ঠিক আছে। আমাদের কাছে এগুলো আছে একবারে, এটাই অরিজিনাল ভাই। আমরা নেম প্লেটের ব্যবসা করি না, আমরা জাহাজ থেকে যেভাবে কিনি ঠিক এইভাবেই। এই মালটা 100 এম্পিয়ার বানাইতে কোনো সমস্যা নাই, শুধু নেম প্লেট পাল্টাই দেবো, দামও কমে পাবেন আপনারা। তা আমাদের কাছ থেকে নিলে অথেন্টিক অরিজিনাল জিনিস পাবেন। এরকম আমাদের কাছে দুইটা এক কোয়ালিটি আছে। আর এরই ভাই হলো এটা, এটা হলো তার বড় ভাই। এটাও দেখেন, এটাও মাল আর এটাও মাল, মানে এটার সাথে এটা একটু গর্জিয়াত মাল আরও বেশি, 100 এম্পিয়ারের মতো কাজ করবে, এটা কোনো সম্ভব না, কিন্তু এটা 30 এম্পিয়ার। আর একটা জিনিস বলতে ভুলে গেছে, এটা সবটি কিন্তু আমরা এটা মানে অটো মাল, এই যে দেখেন অটোর কানেকশন আছে, এই যে অটোর কানেকশন আছে, এটা কিন্তু অটোর কানেকশন। এটার মধ্যেও দেখেন হুন্দাই কোরিয়ান মাল, এরকম কোয়ালিটি আমাদের কাছে দুইটা আছে। পিছন সাইডে দেখেন, অনেক লোকে দেখে যে এটা 100 এম্পিয়ারের মালের মতো হবে, কিন্তু 100 এম্পিয়ারে এটা এম্পিয়ারে লাগাইলে হবে, কিন্তু আমরা ওই কাজ করি না, আমরা অরিজিনাল মাল বেশি, ঠিক আছে। আমার কাছে 10 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনতে পারবেন। 30 এম্পিয়ার, তবে এটা 70 80 100 এম্পিয়ারের কাছে এটা চালাইতে পারবেন আমাদের দেশের মালের। এখানে 60 এম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, একেবারে এটা দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন, দেখেন এক সমান পরিমাণ, কোনো জিনিসে বেশ কম নাই। তবে এটা 60 এম্পিয়ার, এটা 30 এম্পিয়ার, এটা অরিজিনালি 60 এম্পিয়ার। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এখানে নাট বল্টুগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে। নাট বল্টু শর্ট আছে, নাট বল্টুগুলো আমাদের কাছে আছে, আমরা দিয়ে দিব। এখানে আমাদের কাছে 60 এম্পিয়ার আরেকটা আছে, এটাও কিন্তু অটো একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। টোকায় টোকায় স্টার্ট এলে যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে আপনারা এই 60 এম্পিয়ার মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে 75 এম্পিয়ার দুইটা আছে, আপনি দেখবেন কিনা জানি না, এই জায়গায় 75 লেখা আছে, এই যে দেখেন এই জায়গায় 75 লেখা আছে। এটা দেশের বাড়ি হলো কোরিয়া, হুন্দাই কোম্পানি কোরিয়া, একবার অথেন্টিক অরিজিনাল জিনিস। এরকম আমাদের কাছে 2 পিস আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই অথেন্টিক জিনিসগুলো নিতে পারেন। এগুলো মার্কেটের 200 এম্পিয়ারের কাজ আমাদের এই 70 এম্পিয়ার ইনশাল্লাহ করবে। এই জায়গায় আমাদের কাছে মিৎসুবিশি কোম্পানি অথবা তারাসাকি কোম্পানির কিছু মাল আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। এটা একটা 10 এম্পিয়ারের মাল, তারাসাকি কোম্পানি। এই যে দেখেন তারাসাকি কোম্পানি, এটা 10 এম্পিয়ার। অনেক লোকে এটা ইউপিএসেও মনে হয় ব্যবহার করা যাবে, ইউপিএসেও ব্যবহার করা যাবে। আপনারা এটা বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এম্পিয়ার হলো 220 ভোল্টে আপনারা এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। মেড ইন হলো মালয়েশিয়া, এটার মেড ইন হলো মালয়েশিয়া। যাদের প্রয়োজন একদম অরিজিনাল তামার কন্টাক্টের মাল আমাদের কাছে 10 এম্পিয়ার এরকম 1 2 3 4 5 6টা, মানে এটা হলো তারাসাকি কোম্পানি, 6 পিস আমাদের কাছে আছে, ঠিক আছে। অনেক লোকে আপনারা বলে এটা এমসিসিবি, এমসিসিবি অত অনেক, এইটাই কিন্তু অরিজিনাল এমসিসিবি, ঠিক আছে। এক এক লোকে এক এক কথা বলে, কিন্তু আসলেও এটাই অরিজিনাল, মানে সার্কিট ব্রেকার 2 ফেসের। আপনারা 220 লাইনে এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এটা 20 এম্পিয়ার, এটার এম্পিয়ার হলো 20। হ্যাঁ, এই যে এম্পিয়ার এখানে লেখা আছে, এই 20 এম্পিয়ার মানে মার্কেটের 80 এম্পিয়ারের সমান এটা কাজ করবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। আর এগুলো সবটি হলো 10 এম্পিয়ারের, সিরিয়াল নাম্বার আছে, সবটি 10 এম্পিয়ারে। যারা বাসা বাড়িতে 2-3 গোড়া মোটর চালান তাদের জন্য একদম ফুল পারফেক্ট, অথবা একটা বাসার যে মেন সুইচ লাগানোর জন্য এটা লাগালেই একদম ফুল এনাফ। আর এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার মিশিমিশি কোম্পানির আছে, একই জাহাজের একই প্যানেলের মাল। তবে এই যে এটা আমাদের দেখেন MCB2, মানে সিরিয়াল নাম্বার দিয়েছে MCB2, ঠিক আছে। এটা আপনারা ইয়েও চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে, মিশিমিশি কোম্পানির মেড ইন জাপান লেখা আছে। এরকম দুইটা আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। আর এখানে একটা 15 এম্পিয়ার আমাদের কাছে আছে মিশিমিশি কোম্পানির, যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তবে এটা MCCB 24, এটা আপনারা ডিসি 24 ভোল্টও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমাদের কাছে 5 এম্পিয়ারের কিছু মাল আছে, একদম অথেন্টিক অরিজিনাল। যারা বাসা বাড়িতে আপনারা এটা মোটর চালান, 2 ঘোড়া পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন মিশিমিশি কোম্পানির। এটার এম্পিয়ার হলো 5, দেশের বাড়ি হলো মেড ইন জাপান। এই যে দেখেন এখানে লেখা আছে MCB2। আর এখানে 5 এম্পিয়ার, এটা হলো তারাসাকি, এটা হলো আপনার মালয়েশিয়ান মাল। আর এটা যা আছে সবটি অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, MCCB। এই দেখেন MCCB লেখা আছে, MCCB2, মানে এটা যারা সিরিয়াল করবেন, জাহাজে আসলে সিরিয়ালভাবে দেয় তো তার জন্য সিরিয়াল বাই সিরিয়াল এটা লেখা থাকে। তো অথেন্টিক এই মালগুলো যদি কোনো বাইরে লাগে 5 এম্পিয়ার আমাদের কাছে আছে। আর এখানে আমাদের কাছে 30 এম্পিয়ার আছে, MCCB 1S made in Japan, একদম ওকে মাল, এখানেও লেখা আছে। আর এখানে আছে 40 এম্পিয়ার, 40 এম্পিয়ার আমাদের কাছে দুইটা আছে। এটা হলো আপনার মিশিমিশি কোম্পানির, আর এটা হলো ফুজি কোম্পানি, 40 এম্পিয়ার, ঠিক আছে। ফুজি আপনারা জানেন জাপানি মাল, এখানে জাপান লেখা আছে এটা। আর এই জায়গায় আমাদের কাছে কিছু টু ফেসের ছোটো বেকার আমাদের কাছে আছে, এটা মনোযোগ দিয়ে দেখেন। এটা হলো 15 এম্পিয়ার অরিজিনাল তামার কন্টাক্ট, এগুলো হলো মালয়েশিয়ান মাল। এই যে এখানে মেড ইন মালয়েশিয়া লেখা আছে। এটা প্রায় হাফ কেজির মতো ওজন, এত অথেন্টিক ভালো জিনিস। তো 15 এম্পিয়ার মাল আমাদের কাছে 6 পিস আছে। আর এখানে আমাদের কাছে 20 এম্পিয়ার আমাদের কাছে আছে, এগুলো হলো আপনার মালয়েশিয়ান, এটাও একবার অথেন্টিক জিনিস। দেখছেন টোকায় টোকায় স্টার্ট করবে, কোনো সমস্যা হবে না। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল তামার কন্টাক্টের জেনুইন মাল, ঠিক আছে। আপনারা বাসা বাড়িতে প্রতি রুমে রুমে যেটাতে মানে একটা করে সার্কিট ব্রেকার লাগাইলে ফুল সেফটি মাল আর কি। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু মানে হোল্ডার আমাদের কাছে আছে। এই হোল্ডারগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল তামা, ঠিক আছে। এই হোল্ডারগুলো প্যাসের হোল্ডার, একদম ফ্রেশ। এগুলো হলো জাপানি মাল, 220 ভোল্টের চলবে। হ্যাঁ, এরকম হোল্ডার আমাদের কাছে বেশ কিছু মানে কয়েক হাজার পিস আছে। যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই প্যাসের হোল্ডারগুলো আপনারা নিতে পারেন, একদম অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এগুলোর মধ্যে কিছু কিছুর মধ্যে জাপান লেখা আছে, যে মেড ইন জাপান। এই যে দেখেন জাপানি ভাষা এটার মধ্যে লেখা আছে কিন্তু, ঠিক আছে। কিছু কিছুর মধ্যে লেখাও আছে, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। যারা আপনারা হোল্ডার বাসা বাড়িতে নষ্ট হয় তাড়াতাড়ি, এগুলা হাজার বছর গ্যারান্টি, এগুলা নষ্ট হবে না। তবে প্যাসের বাল্ব লাগাতে হবে, অথেন্টিক অরিজিনাল জিনিস। যাদের প্রয়োজন আমাদের কাছে এরকম শত শত হাজার হাজার পিস আমাদের কাছে আছে। যারা আপনাদের কাছ থেকে এই হোল্ডার নিতে ইচ্ছুক, একদম অরিজিনাল সিরামিক্সের মাল, হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির সাইজের আমাদের কাছে এগুলা আছে।
এটা আমি সাজায় দেখাই দিলাম, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই হোল্ডারগুলা সংগ্রহ করতে পারেন। এই জায়গায় আমাদের কাছে একটা বিশাল মানে এই জিনিসটা আসলেও এরকম জিনিস আমি কোনোদিন আজ পর্যন্ত বিক্রি করি নাই, আমি আজ পর্যন্ত পাইও নাই। এটা থার্মিলিটি একটা লাইট, তবে এটা 110 থেকে 170 ভোল্ট পর্যন্ত এটা চলে, তবে এটা কিন্তু জ্বলা থাকবে না। হ্যাঁ, তো এটার সিস্টেমটা হলো, বাল্বটা যদি দেখেন আপনারা, ওই যে দেখেন এরকম এটা মানে ইয়ের মতো বাল্ব, এটা হলো সিগন্যাল লাইট, এটা মানে ফ্ল্যাশ চলবো, এটা এভাবে ফ্ল্যাশ মারবো আবার অফ হয়ে যাবো, আবার ফ্ল্যাশ মারবো আবার অফ হয়ে যাবো। এটা সিস্টেমটা এটা জ্বলা থাকবো না, ঠিক আছে। অথেন্টিক অরিজিনাল, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাইট আমি আজ পর্যন্ত পাই নাই। আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারেন, এটা স্ক্রিনশট নিয়ে যে এটা কোন দেশের কেমনে কি, এটা কোরিয়ান মাল আর কি। আমি দেখছি এটা একটা কোরিয়ান মাল। হ্যাঁ, এটার মধ্যে এত মানে ইটি কিছু কিছু এটার মধ্যে কত কিছু লেখাপড়া করে দিছে আল্লাহ জানে। এটা একটা খুবই ভালো সেন্সিটিভ জিনিস, মানে একদম ফুল স্পেয়ার মাল, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। তো এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমি আমাদের কাছ থেকে এটা ভিডিও নিতে পারেন, যেটা কিভাবে চলে এটা আমরা একটা ভিডিও আপনার করে দেখাই দেবো আর কি। এখানে আমাদের কাছে হিতাচি কোম্পানির একটা 110 ভোল্টে 100 ভোল্টের, আপনারা জানেন হিতাচি জাপানি মাল। হ্যাঁ, এই যে জাপানি যে লোগো দেওয়া আছে এখানে একটা, এটা আয়রন বলে, এটা ভোল্ট হলো 100, এই যে এখানে 100 ভোল্ট লেখা আছে, 700 ওয়াট। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, একদম ফুল রানিং, এটা লিমিট মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের লিমিট এখানে দেওয়া আছে, হ্যাঁ 1 2 3, এটা আপনারা ব্যবহার করে মানে হিট কমানো বাড়ানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এটা যদি কোনো ভাইয়ের লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, হিতাচি কোম্পানি অরিজিনাল জাপানি মাল। এখানে আমাদের কাছে দুইটা মাল্টি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, আপনারা যদি দেখেন এটার পোর্ট হলো 1 2 3 4 5 6টা পোর্ট, এটা সবটি কালার হবে। হ্যাঁ, এটা যখন লাইন দিবেন তখন এটা মানে দেখতে এটা আনকমন একটা মানে সিস্টেম দেখা যায়, এটা একটু সুন্দর করে লাইটের কালার হয়। এটা 2 পিন, যারা জাপানি অথবা বিদেশি জিনিস ব্যবহার করেন তাদের জন্য এটা 2 পিনের জন্য। এটার মধ্যে তার আছে আপনার 10 ফিট, এখানে 10 ফিট লেখা আছে। হ্যাঁ, এটা যদি কোনো বাইরে নিতে ইচ্ছুক, এটা আবার আপনি এইভাবে দিয়ে আপনি এইভাবে করে রাখতে পারবেন, আবার এটা এইভাবে রাখতে পারবেন, যেইভাবে রাখতেন রাখতে পারবেন। এটার মধ্যে এই সিস্টেম করা আছে, একটা ভঙ্গির মডেল আছে আর কি। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অথেন্টিক অরিজিনাল একটা কোরিয়ান হতে পারে আর কি। এম্পিয়ার হলো 15, অনেক বেশি এম্পিয়ারের মাল এটা, এটা 15 এম্পিয়ার না 16 এম্পিয়ারের একটা মাল। যাদের প্রয়োজন নিতে পারবেন। এটা এখানে ভোল্ট 125 থাকে, আপনার 220 ভোল্টে 440 ভোল্টেও এটা আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আমাদের কাছে কোরিয়ান একটা মাল আছে 10 এম্পিয়ার, 10 220 ভোল্ট, আর এটার মধ্যে তার আছে 6 ফিট। এটা বাংলাদেশের যে কোনো পোর্টে এটা ব্যবহার করা হবে, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা লাইটই ঠিক আছে, খালি শুধু একটা লাইট নাই, তবে পয়েন্ট ঠিক আছে, প্রত্যেকটা লাইট জ্বলবে, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাইরে নেওয়ার ইচ্ছুক থাকে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা আপনার 10 এম্পিয়ার থেকে 16 এম্পিয়ার পর্যন্ত কাজ করবে, 220 ভোল্ট এখানে লেখা আছে, ঠিক আছে। আমাদের কাছে এটা আছে, নিতে পারবেন।
এখানে দুইটা আমাদের কাছে WD-40-র কাজ করবো। এটা হলো মাল্টিপারপাস, এই যে এই জায়গায় লেখা দেখেন মাল্টিপারপাস লেখা আছে, সুপার গ্রিস। এটা দিয়ে আপনার এটা গ্রিস কোয়ালিটি মানে নরম জাতীয়। এটা হলো আপনার এটা 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা কাজ করে। আমি জানি কোথায় গুগল ট্রান্সলেট করে দেখছি, এটা পরিমাণ হলো 420 ml। হ্যাঁ, এটা ডিগ্রি কোথায় জানি আমি, যাই হোক এটা আমি দেখছি আর কি। এটা মোটর সাইকেলে, সাইকেলে, জাহাজে, নাট বল্টু, গিয়ারে, প্রিমিয়ামে, বিভিন্ন জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারেন, যে কোনো জিনিস একদম ফুল ইজি করার জন্য। যাদের প্রয়োজন একদম ফুল ইনটেক অবস্থায় আমাদের কাছে দুইটা মাল আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে চারটা আঠা আমাদের কাছে আছে। এটা হলো একদম অরিজিনাল একটা কোরিয়ান একটা আঠা। এটা আঠা বলতে আমি এটা বললি সেনো, এটা হলো নাট বল্টু যে লাগায় লিকুইড, এটা লিকুইড আর কি। নাট বল্টু যে লাগায় একটা জিনিস ভরায় যে লাগাই দিলে মানে ওইটা অরিনের মতো কাজ হয়ে যাবে, মানে একদম ফুল পারফেক্টভাবে লাগবো। এটা সেই জিনিস, ঠিক আছে। নাট বোল্ট লাগানোর আগে এটা তো ভরাই লাগাই দিলে ওই জিনিসটা ফুল পারফেক্ট একদম ই হয়ে যাবে, মানে জাঙ্কার মাঙ্কার কোনো দিন আর আসবে না, একদম ফুল যেভাবে লাগাবেন ঠিক এইভাবে থাকবো। এরকম আমাদের কাছে চারটা আছে, লাগলে আমাদের কাছে নিতে পারি। এটা জিনিসটা আমি খুইলাও একটু দেখাই। এই দেখেন, এটা বালির মতো আর কি, ঠিক আছে, বালির মতো একটা জিনিস আঠারা। লাগলে আমাদের কাছ থেকে এই চারটা মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। এখানে চারটা মাইক আমাদের কাছে আছে। এই মাইকগুলো আপনারা মসজিদে ব্যবহার করেন অথবা মাদ্রাসায় ব্যবহার করেন, যে যেখানে ব্যবহার করেন করতে পারবেন। এটা কিন্তু একবারে অরিজিনাল ফাইবারের মাল। এটা নেম প্লেটটা আমি দেখাইতেছি। এগুলোর মধ্যে এই দুইটার মধ্যে লাইন, এই দুইটার মধ্যে এই দুইটাও লাইন, এই দুইটাও লাইন। এটা মসজিদে লাগান, যে যেখানে লাগান, আমরা জাহাজ থেকে যে অবস্থায় পাইছি এই অবস্থায়। তবে এগুলা কিন্তু ট্রান্সফরমার মাল, এগুলোর ভিতরে ট্রান্সফরমার আছে এটার। আর এটা একই জিনিস, এটা আমরা দেশের বাড়ি হলো, এটা মেড ইন হলো নরওয়ের। এই যে দেখেন এখানে নরওয়ের মাল, এটা ওয়াট হলো 10, এই যে এখানে ওয়াট 10 লেখা আছে। হ্যাঁ, আমি জিনিসটা দেখাই, এই যে এখানে 10 ওয়াট লেখা আছে দেখেন। এরকম ফ্রেশ কোয়ালিটির আমাদের কাছে 4 পিস মাল আছে। যারা মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় লাগাবেন, শুধু খালি রং করে নিয়ে লাগাবেন, এগুলা কিন্তু পুরাটাই এসএস এর মাল, এগুলা পুরাটাই এসএস। হ্যাঁ, আমাদের কাছে এরকম কোয়ালিটির 4টা আছে, একদম ফুল ক্লিয়ার সাউন্ড পাবেন, একদম অরিজিনাল সাউন্ডও পাবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মাইকগুলো নিতে পারেন। এখানে দুইটা মাইকের ইউনিট আমাদের কাছে আছে। এটা হলো এসআই বক্স কোম্পানির, এটার ওয়াট হলো ড্রাইভার ইউনিট ইনপুট 25 ওয়াট আর কি, 16 ওমস, ওমসটা অনেক বেশি, এখানে 16 ওমসের মাল খুব কম পড়ে। এটা অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, তবে এটার কয়েল আমাদের দেশে যে কোনো জায়গায় আপনার এটা কয়েলটা পাবেন। আর এই মাইকের মাথাটা সচলাচল যে মাইকের মাথা, এটার মাইকটা একই মাথা আর কি, কোনো সমস্যা হবে না। এরকম দুইটা মাইক ইউনিট আমাদের কাছে আছে। যদি কোনো বাইরে নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে আপনার ইউনিট দুইটা মসজিদের লাগানোর জন্য অথবা যারা ব্যবসা করেন ডেকোরেশনের মালের জন্য, তাদের জন্য একদম ফুল পারফেক্ট লাগতে পারে। এখানে 24 ভোল্টের আমাদের কাছে একটা অ্যালার্ম আমাদের কাছে আছে।
এটা একটা অ্যালার্ম, এই যে এখানে অ্যালার্ম লেখা আছে। আর এটা ভোল্ট হলো 24, এই যে ডিসি 24 ভোল্ট লেখা আছে। বেল কয়েল বেল হিসাবে এটা ব্যবহার করতে পারেন, 24 ভোল্টের একদম ওকে আছে। যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই দিতে পারবো। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই অ্যালার্মটা আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু ডোর ক্লোজার আমাদের কাছে আছে, আপনারা যাদের ডোর ক্লোজারের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ডোর ক্লোজারগুলো নিতে পারেন। এখানে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে একটা ডোর ক্লোজার, এটা একটা অথেন্টিক অরিজিনাল, এখানে যা আছে সব জাহাজি মাল। এটা হলো একটা অরিজিনাল মেড বয় ডরমা, হয়তো একটা ডরমা একটা দেশের নাম হতে পারে। এটা যাদের 5 ইঞ্চি দলের দরজা আছে তারাও আপনারা এটাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা লাগাবেন কিভাবে, এই যে এখানে ছিদ্র আছে, আর এখানে ছিদ্র 6টা ছিদ্র আছে, আর এই জিনিসটা খবে, ঠিক আছে? আমি দেখাই, এই দেখছেন একদম ফুল ইনটেক, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে মানে আপনারা লাগাইয়া পরে আপনারা এটা লাগাই রাখতে পারবেন। আর এটার ই হলো এই যে এটাই এইভাবে লাগবো, একদম ওকে, ঠিক আছে? যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে দুইটা মাল আপনারা নিতে পারেন। তবে আমরা এটার স্ক্রুপ দিতে পারবো না, স্ক্রুপ আমাদের কাছে নাই। হ্যাঁ, এরকম কোয়ালিটি আমাদের কাছে এখানে দুইটা মাল আমাদের কাছে আছে, এই একই দুই মডেলের দুইটা মাল আমাদের কাছে আছে, দুইটা একদম ফুল স্পেয়ার মাল, ব্যবহার করা হয় নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে সবটি অরিজিনাল জাপানি মাল। আমি যদি দেখাই, আপনারা দেখেন প্রত্যেকটা মালের মধ্যে আপনার জাপান কতটার মধ্যে লেখা আছে, কতটার মধ্যে লেখা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, একদম ফ্রেশ, এগুলা কিন্তু ব্যবহার করা হয় নাই। এই যে দেখেন ডান্ডার মান্ডার সব কিছু সহ। এখন এটা দেখেন, এটার মধ্যে এই যে দেখেন জাপান, এটার মধ্যে লেখাও আছে। হ্যাঁ, এই যে এখানে জাপান লেখা আছে, কোনো সমস্যা নাই। এটা ডান্ডারি মান্ডারি সব কিছু, এটা রয়বি কোম্পানি। যারা বোঝেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন। একটা হলো জাম আর একটা হলো ফ্রি, ঠিক আছে? একটা হলো জাম মানে দুই টিপি দিলে জাম হবে, একে টিপি দিলে হয়তো এটার মধ্যে আপনারা যখন লাগাবেন তখন এটার মধ্যে আপনারা এটার মধ্যে অ্যাডজাস্টেবল করলে আপনারা বুঝতে পারবেন আর কি। এগুলো হলো সব কিছু। তাই আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এটাও এই যে দেখেন রয়বি কোম্পানি জাপানি মাল, এটাও আমাদের কাছ থেকে ছোটোখাটো আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে আরও তিনটা আছে একদম ফ্রেশ, লক্ষ্মী কোম্পানি, এটা হলো কোরিয়ান মাল, একদম ফ্রেশ, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই, দেখছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে, এটা ব্যবহার করা হয় নাই, লাগলে নিতে পারেন। এটা আপনার কোরিয়ান মাল, এটা কোরিয়ান সিলটা এখানে সিলও উঠা গেছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, আমাদের কাছে এরকম আছে, লাগলে নিতে পারেন। এটাও লক্ষ্মী কোম্পানি কোরিয়ান, একদম ওকে, ব্যবহার করা হয়নি, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যাদের এই যে ফ্রেশ মানে এই যে দেখেন, দেখলেই বোঝা যায় যে এখানে মালগুলো এখানে কেমনি অবস্থায় আছে। হ্যাঁ, লাগলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও তিনটা আছে, এই যে এখানে দেখেন স্টিকার লাগানো আছে, কোরিয়ান মাল, জিনিন জিনিস, এখানে ব্যবহার করা হয় না, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন, একদম অরিজিনাল জিনিন ভালো মাল আর কি, অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল। তো এই মালগুলো যাদের যারা পছন্দ হয় আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।